মাম, আমরা
তোমাকেও দেখাও, তুমিও থাকো।
বেরিয়ে বেরিয়ে যাচ্ছ।
হ্যালো সবাইকে, আশা করবো সকলেই ভালো আছো, আমিও বেশ আছি। তো তোমাদেরকে খুব একটা ভালো নেই, কেন ভালো নেই সেটা তোমাদেরকে জানাবো, কিছুদিন পরে জানাবো। এখন বাজে 11টা, 11:30, 11:30 বলছি, সরি 12:30 বাজে। তো এই 12:30টার দিকে আমি এই শন সেজে বসেছি। কেন বসেছি সেটাও তোমরা আস্তে আস্তে জানতে পারবে। তার কারণ এই যে তোমরা অনেকেই জানো যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করো তাদের কি যে রেগুলার তাদেরকে ভিডিও মানে আপলোড করতে লাগবে। আর সবচেয়ে বড় কথা মানে যারা ফেসবুকে করে, আমি ফেসবুকে আগে ভিডিও করতাম, এখন বন্ধ করেছি কিছুদিন, মানে এই 1.5 মাস হচ্ছে। তো ইউটিউবে করছি, ইনস্টাগ্রামে করছি। আর সবচেয়ে বড় কথা মোজ অ্যাপ, মোজ অ্যাপে তোমার যেমন হচ্ছে সপ্তাহে পেমেন্ট দেয়, সেরকম কিন্তু তোমাকে রোজ দিন ভিডিও আপলোড করতে হবে, আর না হলে পরে তোমার কিন্তু সমস্যা হবে। তো সেই কারণে কিন্তু এই শন সেজে এত রাত্রেবেলা আমি বসেছি, এখন ভিডিও আপলোড মানে ভিডিও করছি, আমি ভিডিও বানাচ্ছি, কারণ ওগুলো হচ্ছে সব মানে সেভ করে রাখবো যাতে পরবর্তীতে সেই ভিডিওগুলো আমি ছাড়তে পারি, আপলোড করতে পারি। কারণ আমি বেশ কয়েকদিন ধরে মানে বেশ কয়েকদিন আমি ভিডিও করতে পারবো না, আমাকে বেড রেস্ট থাকতে হবে। তো কেন সেটা তোমরা জানতে পারবে, আমি কালকে সকালে বলবো। এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে আর মিষ্টি এখন ঘুমোবে, তো ওকে ঘুম পাড়াবো। তো চলো এখন এই ভিডিওটা আমি এখানে বন্ধ করছি, কালকে তোমাদের সাথে দেখা হবে। আজকে তোমাদের সবাইকে গুড নাইট, বাই বাই। এখন যে তোমরা ভিডিওটা দেখছো এটা নেক্সট ডের ভিডিও। সারাদিন সকালবেলা থেকে আমি কোনো রকম ভিডিও করতে পারিনি, আমাকে আজকে একটু বাইরে বেরোতে হয়েছিল, কি বৃত্তান্তে তো সবটা তোমাদেরকে জানাবো। তো এখন হচ্ছে বিকেলবেলা, রেডি হয়ে নিয়েছি, এখন যাব একটু বাইরে, কারণ মিষ্টির ভীষণ মন খারাপ করেছে, তাই ওকে নিয়ে একটু বাইরে বেরোবো। তো চলো।
এটা বলো, আমি যে কোনো করতে ভালো।
হ্যাঁ হ্যাঁ। তো এবার আমরা গিয়েছিলাম বাইরে ঘুরতে। তোমরা এখন বলতেই পারো যে মিষ্টির ড্রেসটা কেন চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ, কারণ ওকে আমি প্রথমে একটা হচ্ছে স্কাই কালারের হচ্ছে টপ পরিয়েছিলাম, তো সেটা ও পরবে না, ও রেড কালারেরটা পরবে। তারপর সেটাকে ও নষ্ট করে ফেলে রেস্টুরেন্টে গিয়ে, তারপরে আবার চেঞ্জ করে নিয়ে এসেছি। তো এখন আমরা এসেছি এখানে, এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, বলতে পারো ছোটোখাটো পার্ক, বাচ্চাদের খেলার মতো জায়গা আছে। তো মিষ্টির মন ভালো না, তার সঙ্গে কিন্তু আমাদেরও মনটা ভালো না, তাই রুমে আর একা একা বসে থাকতে ভালো লাগছিল না, তাই ও চেয়েছিল পার্কে ঘুরতে, কিন্তু রাত্রেবেলা তো পার্ক বন্ধ থাকবে তাই না বলো, তাই ওকে এখানে নিয়ে আসা। তো এখানে দোলনা খাওয়াও হয়ে যাবে ওর, একটু খেলাধুলাও করতে পারবে, আর এদিকে রাতের ডিনারটা আমরা এখানেই করব।
আজকের বিকেলটা সন্ধ্যাটা আমাদের এভাবেই কাটলো। আর আমার কি হয়েছে, কি কারণে মন খারাপ, তোমাদেরকে সবটা জানাবো, কিন্তু এই ভিডিওতে না, নেক্সট ভিডিওতে জানিয়ে দেব। তোমরা যারা আমার চ্যানেলের নতুন ভিজিট করছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই যে এখানে হচ্ছে বললাম না পার্কের মতো, তো এখানে দোলনাও আছে, তো সেখানে বসে মিষ্টিকে নিয়ে দোলনা খাচ্ছিলাম। আর তারপরে কিন্তু তোমাদের দাদাভাইকে একটু বসিয়ে দিয়েছি, কারণ আমার শরীরটা ভালো লাগছিল না, মাথা ঘোরাচ্ছিল। আর তারপরে চলে এসেছে আমাদের খাবার। খাবারের অর্ডার ছিল আমাদের চিকেন পকোড়া, চাউমিন আর কফি। তো এখন সেটা খেয়ে নিব। আজকের এই ভিডিওটা তোমাদের দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আজকের এই ভিডিওটা ভীষণই ছোট। আর আমরা তখন গিয়েছিলাম হাইওয়ের দিকে ঘুরতে, তো সেখানে কয়েকটা ছবি তুলেছি, তো সেই ছবিগুলো শেষে দিয়ে দিচ্ছি। তো চলো আজকের এই ভিডিও আমি এখানেই এন্ড করব। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো আমার তরফ থেকে সকলকে বাই।